ভারত বাপ আর বাংলাদেশ তার কুসন্তান, মানে পায়ের জুতোকে আবার পায়ে নিয়ে আসা। বাংলাদেশ ভারতের কাছে পায়ের জুতো, বাংলাদেশকে সেখানেই নিয়ে আসতে হবে। ভারতের উচিত সম্পূর্ণভাবে বাংলাদেশ নামক খ্যাপা পাগল কুকুরটাকে এই মুহূর্তে ঠান্ডা করা। বাংলাদেশের সাথে আবার যুদ্ধ, না খেতে পাওয়া একটা দেশ, ভারত খেতে দিলে খেতে পাচ্ছে, এদের বিস্কুট খাইয়ে ঠান্ডা করা যাবে না, লাঠির বাড়ি মেরে ঠান্ডা করতে হবে। দেখুন, ভারতের উচিত সম্পূর্ণভাবে বাংলাদেশ নামক খ্যাপা পাগল কুকুরটাকে এই মুহূর্তে ঠান্ডা করা। এবার ঠান্ডা করতে গেলে পাগল খ্যাপা কুকুর তো ভালোভাবে ঠান্ডা হবে না, এদের বিস্কুট খাইয়ে ঠান্ডা করা যাবে না, লাঠির বাড়ি মেরে ঠান্ডা করতে হবে। ঠিক সেরকমই ভারতের উচিত সেনা অভিযান করে এই পাগল খ্যাপা কুকুরের দেশ বাংলাদেশকে এই মুহূর্তে ঠান্ডা করা।
বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রায় বন্ধ। ভারত রাজশাহী এবং খুলনার যে ভিসা সেন্টার তাও বন্ধ করেছে। বাংলাদেশের যে আগরতলা এবং দিল্লির যে ভিসা সেন্টার সেটাও বন্ধ হচ্ছে। মানে যুদ্ধ কি হতে পারে, কি বলবেন?
তো যুদ্ধ সমান সমানে হয়, একটা হয় মার খাওয়া, একটা হয় মারামারি। মারামারি কাকে বলে? আপনি কাউকে একটা চড় মারলেন, সে একটা চড় মারলেন, মারামারি। আর আপনি একজনকে পাঁচটা চড় মেরে গেলেন, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলো, এটাকে বলে মারা। তো সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ কি লড়াই করে ভারতের সাথে? ভারতের আমাদের যা লোকেরা রয়েছে তাদের একবার আমাদের সেনাবাহিনীও লাগবে না, ভারতের দরকার নেই। পশ্চিমবঙ্গের সাধারণ যুবকদের ছেড়ে দিলে কি পিটিয়ে বাংলাদেশকে ঠান্ডা করে দিতে লাগে, 2 ঘন্টা সময় লাগবে। বাংলাদেশের সাথে আবার যুদ্ধ, না খেতে পাওয়া একটা দেশ, ভারত খেতে দিলে খেতে পাচ্ছে, পড়তে দিলে পড়তে পারছে, চিকিৎসা করতে ভারতে আসতে হচ্ছে, ভারত থেকে কয়লা নিতে হয়, আরে ভারত থেকে কারেন্ট নিতে হয়, ভারতের থেকে পাথর নিতে হয়, সব ভারতের থেকে নিতে হচ্ছে। এরকম একটা না খেতে পাওয়া ভিখারি দেশ, এদের সঙ্গে আবার কি আমাদের সত্ত্বে যেতে হবে, আর এদের সাথে কি যুদ্ধ করতে হবে আবার?
বাংলাদেশ আর পাকিস্তান নর্থ যে পোর্শন সেটাকে, নর্থ ইস্ট যে পোর্শন সেটাকে ডিস্টার্ব করার ছক করছে, তারা কি সফল হতে পারে, কি বলবেন?
কিচ্ছু সফল হবে না। কোনো বোকা লোক নেই যারা বাংলাদেশে যাবে। কে যায় বাংলাদেশে? কে যায় বাংলাদেশে? কেউ মরতে যাবে? বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনূসের মদতে একটা সন্ত্রাস চলছে। ইউনূসকে উচিত, মানে ইচ্ছা করছে ধরে মাথা থেকে পা অব্দি জুতো পেটা করতে প্রকাশ্যে, করলে কি আমাদের রাগ যায়? যা চলছে একটা দেশের, যদিও ওকে প্রধানমন্ত্রী তো বলা যায় না, নির্বাচিত সরকারও নয়, একটা উপদেষ্টা সরকার, এবং সেই উপদেষ্টা সরকারটা গায়ের জোরে বসেছে। কিন্তু আমার বক্তব্য হলো, যখন তুমি সরকারের প্রধান মাথা হয়ে বসে রয়েছো, তোমার তো উচিত সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, তোমার তো উচিত ছিল সেখানে দাঁড়িয়ে মানুষকে স্বাধীনতা দেওয়া, না দিয়ে তুমি কি করছো, একটা নৈরাজ্য তৈরি করেছো। মানে একটা হিংসা, কে কাকে কত মারবে, কে কত কত খুন করবে, একটা কম্পিটিশন চলছে, মারামারি খুনোখুনির, আর সেখানে প্রশাসনও চুপ করে দেখছে। এবং এটা সম্পূর্ণ ইউনূসের মদতে বাংলাদেশের আজকে এই ঘটনা, এই অশান্তি, এই হিংসা, এই আগুন জ্বলছে যে বাংলাদেশে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব এই ইউনূসের।
শোনা যাচ্ছে ভারত নাকি 2000 কোটি টাকার ড্রোন আমদানি করতে চলেছে, প্রচুর যুদ্ধাস্ত্র নাকি কেনার কথা হচ্ছে। ভারত কি তাহলে অ্যাকশন মুডে আছে?
তো ভারত অ্যাকশন মোডে তো ভারতকে থাকতেই হবে। বাংলাদেশ যা বাড়াবাড়ি করছে, আমি তো বলছি এরপরে উচিত সরাসরি বাংলাদেশের উপর স্ট্রাইক করা, করে বাংলাদেশকে পায়ে ধরানো, মানে পায়ের জুতোকে আবার পায়ে নিয়ে আসা। বাংলাদেশ ভারতের কাছে পায়ের জুতো, বাংলাদেশকে সেখানেই নিয়ে আসতে হবে। বাংলাদেশের এই সমস্ত কিছু ছাগল পাগল বাঁদর যারা বাংলাদেশে বসে লাফালাফি করছে, যারা ভারতকে দখলের স্বপ্ন দেখছে, পশ্চিমবঙ্গকে দখলের স্বপ্ন দেখছে, সেভেন সিস্টার্সকে দখলের স্বপ্ন দেখছে, তাদের একটা কথা আমি বলে দিতে চাই, তারা স্বপ্ন দেখতে পারো, হ্যাঁ, খেয়ালের পোলাও রান্না করো, ইউনুসকে খাওয়াও, তোমরা নিজেরা খাও, সব ঠিক আছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে ভারতের দয়াতে তোমরা বেঁচে রয়েছো। তাহলে ভারতের জন্ম দিয়েছে তোমাদের, ভারত বাপ আর বাংলাদেশ তার কুসন্তান। ফলে সেই কুসন্তান এখন বাপকে চ্যালেঞ্জ জানালে বাপের কি ছেড়ে দেবে নাকি?
রাশিয়া এবং আমেরিকার রাষ্ট্রদূতরা বাংলাদেশের সঙ্গে কথা বলছে এবং গোটা বিষয়টা কি কোনোভাবে আন্তর্জাতিক পর্যায়ে একটা চলে যাচ্ছে, কি বলবেন?
না দেখুন, আন্তর্জাতিক পর্যায়ে বলতে এখন বাংলাদেশ এর নতুন বাপ হয়েছে, এখন পাকিস্তানকে নতুন বাবা ডেকেছে, পাকিস্তানের কি হাতে পায়ে ধরতে পারে, পাকিস্তান চীনের হাতে পায়ে ধরতে পারে, চীন গিয়ে কার হাতে পায়ে ধরবে সেটা পরের কথা। কিন্তু আমার মনে হয় বাংলাদেশকে নিয়ে এত আন্তর্জাতিক, এত কিছু চীন, রাশিয়া, আমেরিকা, এত ভাবার দরকার নেই। বাংলাদেশকে 1-1.5 ঘন্টা লাগবে, পিটিয়ে সোজা করে দিতে হবে, পরিষ্কার।
হাদির যে সংগঠন ইনকলাব মঞ্চ ইউনূসকে এবার সরাসরি হুমকি দিয়েছে, তাহলে কি ইউনূস এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিল?
ইউনূস তো একটা কাঠের পুতুল। ইউনূসকে সামনে রেখে পাকিস্তানের আর্মি তো দেশটা চালাচ্ছে, পাকিস্তানের আইএসআই সম্পূর্ণভাবে বাংলাদেশটাকে কন্ট্রোল করছে। আর ইউনূস হচ্ছে এমন এক শান্তির পুত্র, সে শান্তির জন্য তো তাকে দেওয়া হয়েছে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কার নিয়ে তাকে বসিয়ে রাখা হয়েছে। ইউনূসকে কাঠের পুতুল করে বসিয়ে শুধু ইউনূসকে বলা হয়েছে আমরা যা বলবো তুমি জি হুজুর জি হুজুর স্যার স্যার করে যাবে, বদলে তোমাকে আমরা চেয়ারে বসিয়ে রাখবো। এটাই ইউনূস। ইউনূসের কি ক্ষমতা আছে, কি আছে ওর? পাকিস্তান উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। পাকিস্তান যদি বলে নীল ডাউন হও, নীল ডাউন হয়ে যাচ্ছে। যদি বলে কান ধরে দাঁড়িয়ে থাকো, 10 মিনিট দাঁড়িয়ে থাকবে, সব করে দেবে।
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে জামাত যে বাহিনী, সেই বাহিনী ঘাঁটি করছে, সংবাদপত্রে এটা প্রকাশিত হচ্ছে, এবং অজিত দোভাল বেশ কয়েকবার পশ্চিমবঙ্গে এসে ঘুরে গেছে। তা আমাদের জন্য এটা কতটা হুমকি?
আমাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রশ্নের চিহ্ন রয়েছে, যেহেতু বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ এতটা জায়গা বর্ডার শেয়ার করছে এবং সেখানে বর্ডারে বহু জায়গায় এখনো অবধি কাঁটাতার নেই, বর্ডার অসুরক্ষিত। ফলে বাংলাদেশের যারা জঙ্গি, বাংলাদেশের যারা খুনি, বাংলাদেশের যারা দুষ্কৃতী, তারা পালিয়ে ভারতেই আসবে, মানে পশ্চিমবঙ্গেই আসবে, এটাই স্বাভাবিক। তারা তো ওখান থেকে আমেরিকায় যেতে পারছে না, রাশিয়ায় যেতে পারছে না, ইউক্রেনেও যেতে পারছে না, আসতে পারছে কোথায়? পশ্চিমবঙ্গে। সহজ অ্যাক্সেসটা কোথায়? পশ্চিমবঙ্গে। তাহলে পশ্চিমবঙ্গে আসবে, এটাই স্বাভাবিক। এবং সেখানে আমাদের মধ্যে অবশ্যই ভয়ের সঞ্চার থাকছে, আমাদের নিরাপত্তার প্রশ্ন থাকছে, সেখানে দাঁড়িয়ে সরকারকে অনেক বেশি সজাগ থাকতে হবে, জেগে ঘুমোলে হবে না।
আপনার কি কোথাও মনে হয় যে পশ্চিমবঙ্গে হঠাৎ করে মুসলিম যে রাজনৈতিক দলগুলো উত্থানের যে পেছন, মানে উত্থান হচ্ছে, তার পেছনে জামাতের কোনো রকম ভূমিকা আছে বা কিছু?
দেখো, পশ্চিমবঙ্গে যে নতুন রাজনৈতিক দল আছে হুমায়ুন কবির, আমার মনে হয় না তার পিছনে জামাত তামাতের কোনো ভূমিকা আছে। হুমায়ুন কবির একটা পার্টি করেছে, সেটা অন্য অ্যাঙ্গেল। আমার মনে হয় না এর সাথে বাংলাদেশের ঘটনার কোনো সম্পর্ক রয়েছে হুমায়ুন কবিরের সাথে।
হুমায়ুনের মতো একজন সামান্য বিধায়ক বাবরির ডাক দিলেন আর কয়েকশো কোটি টাকা উঠেও আসলো তার থেকে, বিদেশি টাকাও এলো। তা মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না, মানে এখন তিনি চুপ করে কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা তো অন্ধ ধৃতরাষ্ট্রের মতো, সবই দেখেন সবই বোঝেন, কিন্তু কিছু করার ক্ষমতা নেই। মমতা ব্যানার্জি কি করবে হুমায়ুন কবিরের বিরুদ্ধে? মমতা ব্যানার্জির দলেরই তো এমএলএ হুমায়ুন কবির, এখনো অব্দি তৃণমূলের এমএলএ। ও কি এমএলএ শিপ ছেড়েছে? ছাড়ে তো নি। তাহলে ও তো তৃণমূলের এমএলএ। আর ওকে তো এই ফুলি ফাঁপি ওঠানোর মূলে, মুর্শিদাবাদের নেতা বানানোর মূলে তৃণমূল, অন্য কেউ তো নয়। তাহলে আজকে ও যে ঘটনা ঘটাচ্ছে, ওর যে লাফালাফি, ওর যে উত্থান, এর মূলে তো সম্পূর্ণভাবেই দায়ীকে দায়ী তৃণমূল, দায়ী মমতা ব্যানার্জি।
মুসলিমরা 30% হতেই তারা একটি রাজনৈতিক নতুন দল করা শুরু করেছে। তারা কংগ্রেসের নেতা অধীর চৌধুরীকেও মানে রীতিমতো ছুড়ে ফেলে দিয়েছে। তারা আরেকটু সংখ্যা বাড়লেই, মানে আর যদি সংখ্যায় বাড়ে তাহলে কি হিন্দুদের যে ক্ষমতা, সেই ক্ষমতা পশ্চিমবঙ্গ থেকে চলে যেতে পারে বা বেরিয়ে যেতে পারে, কি বলবেন?
শোনো, হুমায়ুন কবিরের দল আমার মনে হয় না বিরাট কোনো ইম্প্যাক্ট ফেলবে মুর্শিদাবাদের দু একটা বিধানসভায়। এর বাদ দিয়ে এদিক ওদিক করে হয়তো ছিটকে ছাটকে 5-7টা বিধানসভায় ফ্যাক্টর হবে, তার মধ্যে হয়তো এক আধটা জিতলে জিততে পারে, নাও জিততে পারে। তো হুমায়ুন কবিরকে নিয়ে এত কিছু ভাবা, হুমায়ুন কবিরের পিছনে বাংলার সব মুসলিম সমাজ চলে গেছে, সব মুসলমানের নেতা হয়ে গেছে হুমায়ুন কবির, সব মুসলমান হুমায়ুন কবিরের কথায় ভোট দিয়ে দেবে, এরকম ভাবার কোনো ব্যাপার নেই।
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে এখন নাকি সেকুলার গান গাইতে বলা হচ্ছে, যে একজন গায়িকা তাকে যে জাগো মা বলে একটি গান গাইতেছিল, সেখানে মুসলিম এক নেতা, এই মুসলিম নেতা তৃণমূল নেতা, সে উঠে মধ্যে রীতিমতো তাকে হুমকি দিচ্ছেন, রীতিমতো নাকি তাকে অভিযোগ আছে তাকে মারতে অব্দি যাওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশ হোক আর পশ্চিমবঙ্গ হোক, বাংলাদেশে যে ঘটনা ইউনূসের বাহিনী ঘটাচ্ছে, পশ্চিমবঙ্গে সে ঘটনা তৃণমূলের লোকেরা ঘটাচ্ছে। পশ্চিমবঙ্গে তালিবানি শাসন কায়েম করার চেষ্টা চলছে। তৃণমূলের নেতারা এখন ঠিক করে দিচ্ছে কে কি গান করবে, জাগোমা গান হবে না ডিজে বুলবুল হবে, ঠিক করে দেওয়ার চেষ্টা করছে। এরপরে বলবে কে জামা প্যান্ট পরবে, কে পাঞ্জাবি পরবে, কে লুঙ্গি পরবে, কে ধুতি পরবে, কে মাংস খাবে, কে নিরামিষ খাবে, কে মাছ খাবে, কে ডিম খাবে, সব ঠিক করে দেবে। এরা পশ্চিমবঙ্গে তালিবানি শাসন কায়েম করার চেষ্টা করছে। যে ঘটনার প্রথম উদাহরণ হচ্ছে জাগোমা। আরে জাগোমা আবার সে গানের আবার কি ধর্ম দেখে নাই, গান আবার হিন্দু গান, মুসলিম গান, খ্রিস্টান গান, বৌদ্ধ গান, সেকুলার গান, এসব হয় নাকি? এইসব কতগুলো অশিক্ষিত ছাগলকে মমতা ব্যানার্জি নেতা বানিয়েছে, তাই জন্য এই ধরনের কথাবার্তা বলছে।
বাংলাদেশে তো জামাত বাহিনীর নিয়ে দাপাদাপি হয়, কিন্তু উনি তো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যে একটি গান গাইছিলেন, তাহলে কেন ওই গানের বিরুদ্ধে এরকম?
বললাম তো, তৃণমূলের এই সমস্ত নেতারা নিজেদের এলাকাতে যেখানে তারা দায়িত্ব রয়েছে পার্টির, মনে করে সেই এলাকার তারা হচ্ছে জমিদার, সেই এলাকার তারা শেষ কথা, সেই এলাকার তারা মালিক হয়ে বসে রয়েছে। সুতরাং সেই এলাকায় তারা যা চাইবে, যা মনে করবে তাই করতে পারবে। তো এই সমস্ত নেতারা তাই জন্য এলাকায় এই সমস্ত জমিদারি কায়েম করার চেষ্টা করছে, তালিবানি ফতোয়া দিচ্ছে। এবং এরপরে এরা বলে দেবে তো, আমি তো বলছি তো, এরপরে আপনারা কি খাবেন, কি পরবেন, কি কথা বলবেন, কখন বাড়ির থেকে বেরোবেন, সব ঠিক হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে তালিবানি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে।
সর্বশেষ প্রশ্ন, যদি এখনই সজাগ না হয় তাহলে পশ্চিমবঙ্গ কি কোনোভাবে আরেকটা কাশ্মীর হতে চলেছে?
পশ্চিমবঙ্গের পরিস্থিতি কাশ্মীরের থেকে ভালো নয়, কাশ্মীরের থেকেও খারাপ। পশ্চিমবঙ্গে একদিকে দুর্নীতি, দুর্নীতি মানে চরম দুর্নীতি, সমস্ত জায়গায় দুর্নীতি, দুর্নীতি ছাড়া পশ্চিমবঙ্গে কোনো সেক্টর নেই। পশ্চিমবঙ্গে আপনি তাকিয়ে দেখুন, আজকে তৃণমূলের নেতাদের বাড়বাড়ন্ত, শেখ শাহজাহান থেকে এই সমস্ত নেতা থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে শওকত থেকে শুরু করে এক একটা এলাকা তারাই আইন হয়ে গেছে। এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, তাদের কথাটাই আইন, তাদের নির্দেশটাই এখানে ল অ্যান্ড অর্ডার হয়ে দাঁড়িয়েছে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কাশ্মীরের থেকে অনেক খারাপ আমি বলে মনে করছি।